আজকে বাঁশ খাবো, বিশুদ্ধ গ্রাম দেখাবো, একেবারে পিওর বিশুদ্ধ গ্রাম। আর এত সুন্দর একটা ব্লগ, অবশ্যই শেষ পর্যন্ত পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা আমাদের গ্রামের বাচ্চারা যে গোসল করছে সেই পুকুর বা খামার যেটাই বলেন, আর এটা হচ্ছে বাঁশ। I mean আমি বলেছিলাম বাঁশ রান্না করব। এটা হচ্ছে বাঁশের নিচের অংশ, যেটা গারো সম্প্রদায় বা পাহাড়ি অঞ্চলে মানুষরা খায়। এটা আমি আজকে প্রথমবার রান্না করছি। আমি খুব এক্সাইটেড, কারণ হচ্ছে আমি আজকে মাটির পাতিলে রান্না করব। আজকের ব্লগটাতে পুরোটাই বিশুদ্ধ গ্রাম, এত সুন্দর গ্রামের স্নিগ্ধতা। আর তার থেকে বড় কথা, আমি আজকে বাঁশ রান্না করছি, মানে স্পেশালি এটা একটা নতুন রেসিপি, আমি এটা কখনোই খাইনি বা করিনি, বাট আজকে ফার্স্ট টাইম করছি। আমি খুব এক্সাইটেড। আর আমি মানে মাটির পাতিলে রান্না করবো, এটা আমার অনেক দিনের স্বপ্ন। মানে মানুষের থাকে না যে ওভেনে রান্না করবে, তারপর ফ্রাই প্যানে সুন্দর রান্না করবে, অথবা আরও এক্সট্রা ইলেকট্রনিক যে জিনিসগুলো সেগুলোতে তাদের অ্যাফেকশন থাকে, বাট আমার হচ্ছে মাটির পাতিলে রান্না করার অনেক দিনের শখ ছিল, সেই শখটা পূরণ হয়ে গেছে। আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মাটির পাতিলে গোস্ত রান্না করব, আর বাঁশ দিয়ে অবশ্যই দেশি মুরগি রান্না করছি। আমি রান্না করতে করতে খুব মানে টেন্স হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে কখনো এটা ফেটে যায়। আর আমি তার জন্য পাশেই বিকল্প হাঁড়ি পাতিল এনে রেখেছি, যদি কখনো এরকম কিছু ঘটেও যায় তাহলে যেন আমি তার বিকল্প ব্যবস্থা নিতে পারি।
অনেক অনেক দিনের শখ।
এখন হচ্ছে মুরগিটাকে সুন্দর করে মাখিয়ে আমি সেটাকে ভাজার চেষ্টা করছি। আর আমার মনে এত আনন্দ বোঝাতে পারবো না, মাটির পাতিলে রান্না হচ্ছে, আমি খুব এক্সাইটেড। আর কি সুন্দর যে হচ্ছে, মানে এটা যদি কেউ কাছ থেকে না করে তাহলে এই ফিলটা পাবে না। আসলে সবসময় গ্রামে থাকি গ্রামে থাকি এটা বলি তো, বাট গ্রামের পুরো বিশুদ্ধ গ্রামের যে কাজকর্ম সেগুলোর সাথে কিন্তু ইউজ টু না। আমরা গ্রামে থাকি, বাট গ্রাম এখন আর আগের মতো সেই মানে গ্রাম নেই। গ্রামের মধ্যে আধুনিক ছোঁয়া চলে এসেছে। আমরা এখন আধুনিকতায় মুগ্ধ বা পাগলই বলেন, আধুনিকতার ছোঁয়া ছাড়া চলতে পারি না। এই তো আমার হচ্ছে মুরগিটা রান্না হয়ে গেছে, রান্না না আসলে মুরগিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আলু দিব, আর বাঁশটা দিচ্ছি কারণ বাঁশটা মনে হচ্ছে একটু তিতা লাগবে, সেই জন্য বিকল্প হিসেবে আমি আলুটাও রেখেছি। যদি বাঁশটা তিতা লাগে তাহলে বাঁশটা ফেলে দিব রান্না করার পরে, আর হচ্ছে আলুটা খাবো, কারণ ফার্স্ট টাইম খাচ্ছি, মুখে দেওয়ার পরে বাঁশটা মনে হয়েছে তিতা, আর তারপর আমি আজকে রান্না করব। ওকে, এই যে এখানে আলুটা হচ্ছে, আলু ভেজে নিয়েছি আমি, দেখেন কত সুন্দর লাগছে। এটা বিকেলবেলা আমাদের হচ্ছে সবজি বাগান আছে, আর দেখানোর মতো অনেক কিছু আছে। গ্রাম মানে একটা শান্তি, প্রশান্তি। আমি আবার তেল দিয়ে নিয়েছি, এখন হচ্ছে ওগুলো ভাজা শেষ। আমি এখন পেঁয়াজ মরিচ আমি জাস্ট সিম্পলি রান্না করব, কোনো ধরনের আমি বাড়তি মশলা ইউজ করবো না। যে আদা রসুন বাটা, তারপর হলুদ, মরিচ আর হচ্ছে গেলাস দারচিনি, that's it, আর কিছু দেবো না। ধনিয়া, রাঁধুনি এগুলো অনেক কিছুই আছে, মুরগির মশলা, বাট আমি কিছুই দিব না। আমি একদম সেই আগের দিনে আমার দাদি নানিরা যেভাবে রান্না করতো সেই স্টাইলে রান্না করছি। আজকে আমি হারিয়ে গেছি সেই পুরোনো দিন। আসলে পুরোনো দিন কেমন হয় আমি জানি না, বাট আমি সেই ফিলটা নিচ্ছি রান্নার মধ্যে, অনেক মজা লাগছে। মানে রান্না করতে যদি মজা লাগে তাহলে কি আর রান্না করতে ইচ্ছে করে? আমি ম্যাক্সিমাম টাইম বিরক্তি নিয়ে রান্না করি, আমার রান্না করতে মোটেও ভালো লাগে না। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি এটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এটা কষিয়ে আমি জাস্ট একটু পানি দিয়ে দিয়েছি। তারপর এটা ভালো করে কষাবো। আর এটা কষানোর মধ্যেই নাকি অনেক টেস্ট। এই যে আমি সুন্দর করে বাঁশগুলো ধুয়ে নিয়েছি, এবার বাঁশগুলো দিব। আর আমি ভাবতেছি কি না কি হয়, আমার জালটা নিভে যাচ্ছে, আমাকে বারবার ফু দিয়ে ফু দিয়ে তারপর মানে জ্বালাতে হচ্ছে। তারপর এটার মধ্যে অনেকটা প্রশান্তি পাওয়া যায়। এবার হচ্ছে কি আমি সেই ভাজা কি বলে গুস্ত, মুরগির গুস্ত আর হচ্ছে আলু, সেগুলো দিয়ে দিয়েছি, সাথে বাঁশটাও দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে কি বলবো কষা, আবার কষাবো আমি। আসলে রান্নার ভিডিও দেখেছি আমি আসলে একটা পেজে মাটির চুলায় রান্না করে, সেটা দেখে আমি সেদিন খুব মুগ্ধ হয়েছিলাম। আর আমার কাছে মনে হয়েছে আমিও যদি কোনোদিন রান্না করতে পারতাম। আর এর জন্য আজকে আমাকে মানে এই রান্নাটা করার জন্য অনেক দিন পর্যন্ত আমাকে ওয়েট করতে হয়েছে। কারণ হচ্ছে আমি মাটির হাঁড়িটা নেওয়ার আগে আরেকটা হাঁড়ি নিয়েছিলাম, সেটা ঠাস করে ফেটে গেছিলো, সেদিন মনটাও ভেঙে গেছিলো। তারপরে আমি আবার হচ্ছে এই হাঁড়িটা নিয়েছি, নিয়ে অনেক দিন রোদে শুকিয়েছি, তারপর এটাকে আমি গরম করেছি। দেখেন মাঝখানের জায়গাটা কিন্তু আমি কালো করে নিয়েছি যাতে এটা ফেটে না যায়। যাই হোক, আজকে আমার কি বলে লক্ষ্যটা পূরণ হয়েছে অ্যান্ড সাকসেস। আমি মানে খুব বেশি আনন্দিত আজকে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি এবার ঝোলটা দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি রান্না করেছি অসাধারণ। আর হচ্ছে গ্রাম মানে খাঁটি গরুর দুধ। ওকে, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর উৎসাহ পেলে এরকম গ্রামীণ জীবন আরও নিয়ে আসবো। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন গ্রাম কাদের ভালো লাগে।